ব্যাঙ্গালোরে একটা ঘটনা ঘটলো, আর ওদের একটা ফোড়ে আছে, ফোড় ফোড়ে ফোড়ে সারাক্ষণ ফোড়ন কাটে। ফোড়েটা বলে দিল Bengal is not the safest place. ভুলে গেছে বেঙ্গালুরু আলাদা স্টেট আর বেঙ্গল আলাদা স্টেট। দ্বিতীয়ত ওর বাড়ি কোথায়? কর্ণাটকায়। 2 ঘন্টার জন্য মেদিনীপুরে kontai তে ছিল গদ্দারদের জায়গায়। 2 ঘন্টার জন্য মেদিনীপুরে kontai তে ছিল গদ্দারদের জায়গায়। 2 ঘন্টার জন্য মেদিনীপুরে kontai তে ছিল গদ্দারদের জায়গায়। 2 ঘন্টার জন্য মেদিনীপুরে kontai তে ছিল গদ্দারদের জায়গায়। আমাদের পুলিশ 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দিয়েছে। এটা হচ্ছে বেঙ্গল, মনে রাখবেন, সেফেস্ট প্লেস ইন ইন্ডিয়া।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। প্রথমেই সকলকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি আমাদের চ্যানেলের তরফ থেকে। নতুন বছর আপনাদের জীবনে অনেক সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসুক। সকলে ভালো থাকবেন। প্রথমেই আপনাদের শুভেচ্ছা জানালাম। গতকাল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উত্তর বাংলার একটা সভা করেছেন এবং সেখান থেকে তিনি ওই ব্যাঙ্গালোরে বিস্ফোরণ কাণ্ডে ধৃত এ রাজ্যের যে দুজন জঙ্গি, ইনফ্যাক্ট সেটা আজকের সকালে গোয়েন্দাদের দাবি অনুযায়ী দুজন নয় তিনজন, তৃতীয় ব্যক্তিও এ রাজ্যেই ঘাঁটি গেড়ে ছিল, লুকিয়েছিল বলে গোয়েন্দা সূত্রে খবর পাওয়া যাচ্ছে। সেটা পরের কথা, কিন্তু যে দুজন ছিলেন যাদের গ্রেপ্তার করেছে এনআইএ, হয়তো রাজ্য পুলিশের সাহায্য নিয়েই, সেটাও ধরে নিলাম, কিন্তু তারা kanthi তে ছিল, medinipur এর kanthi তে তারা আত্মগোপন করেছিল, যেমন কলকাতাতেও ছিল, অন্য অন্য জায়গাতেও ছিল। এবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে তিনি বললেন যে medinipur এর kontai তে ছিল, গদ্দারদের জায়গায় ছিল। গোটা medinipur গদ্দারদের জায়গা? গদ্দার বলে আপনি কারো নাম বলেন না, কিন্তু রাজ্যবাসী সবাই বোঝে যে কাকে আপনি বলতে চান। যিনি আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছেন কার্যত, যিনি নন্দীগ্রাম থেকে আপনাকে পরাজিত করেছিলেন 1956 ভোটে, তাকেই আপনি বা আপনার দলের সবাই গদ্দার সম্বোধন করে ডাকেন। সে ডাকুন, সেটা রাজনৈতিকভাবে হয়তো বলেন, তিনি তার জবাবও দেন। কিন্তু প্রশ্ন হচ্ছে medinipur এর kontai, medinipur জেলা, যে জেলা ক্ষুদিরাম বসুর জেলা, যে জেলা মাতঙ্গিনী হাজরার জেলা, যে জেলা বিদ্যাসাগরের জেলা, বীরেন্দ্রনাথ শাসমল থেকে সুশীল ধারা, অজয়বাবুদের জেলা, সেই জেলাকে সামগ্রিকভাবে গদ্দারদের জায়গা বলে দেগে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। medinipur এর মানুষ, তাদের আজকে বুকের ব্যথাটা কোথায় লাগছে?
যারা অন্যান্য জেলার মানুষ তাদেরও নিশ্চিতভাবে ভারতীয় স্বাধীনতা সংগ্রামে বাংলার অবদান, বিশেষ করে medinipur এর অবদান কারো অজানা নেই, কেউ অস্বীকার করবেন না গোটা বিষয়টাকে। তাহলে ওই একজনকে আক্রমণ করতে গিয়ে সেটাই বা কেন করবেন? সেই রাজনৈতিক আক্রমণও যদি ধরে নিই, সেটাকে ধরতে গিয়ে গোটা জেলাটাকে গদ্দারদের জায়গা বলে দেবেন? যারা দর্শক বিভিন্ন জায়গা থেকে দেখছেন, ভাবুন তো আপনার জেলাটাকে, আপনার শহরটাকে যদি ওরকমভাবে একটা নির্দিষ্ট ভাবে দেগে দেওয়ার চেষ্টা হয়। দেখুন গোটা রাজ্য জুড়ে কেউ তৃণমূল থেকে বিজেপি, কেউ বিজেপি থেকে তৃণমূল, অন্যান্য দল থেকে বিভিন্ন দলে যোগদান করেছেন। তাদের নির্দিষ্ট করে একজন দুজনের কথা বলতে গিয়ে যদি গোটা এলাকাটাকে, গোটা রাজ্যটাকে দেগে দেওয়া হয়, তাহলে আপনাদের কেমন লাগবে? আর medinipur এ যেহেতু শুভেন্দু অধিকারী থাকেন, medinipur এ তার নিজের জেলা, হোম টাউন ওই kanthi, সুতরাং গদ্দারদের জেলা বলে কাঁথিকেও দেখে দিলেন, গোটা medinipur কেও দেখে দিলেন। শুভেন্দু অধিকারী জবাব দিয়েছেন, আপনারা শুনুন জবাবটা কিরকম লাগে। তবে একটা কথা বলতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলে বাংলার মানুষকে আর কত অপমান করবে। আজকে পয়লা বৈশাখ, আজকে বাংলা এবং বাঙালির যে অনন্য পরিচয় গোটা বিশ্বে মাথা তুলে দাঁড়াবার সেই পরিচয়ের একটা বিশেষ দিন, এবং ঠিক তার আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রী আজকের দিনটাকে যখন আপনারা বাঙালির প্রতিষ্ঠা দিবস বলে ঘোষণা করেছেন, আবার বাংলার একটা জাতীয় সঙ্গীত করবার চেষ্টা করেছেন, ওই বাংলার মাটি, বাংলার জাতীয় সঙ্গীত বুঝে নিন, রাজ্যের জাতীয় সঙ্গীত কি জানি জানি না, বিধানসভায় তো এ নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল, আপনারা জানেন। ওনারা যখন বাংলার জাতীয় সঙ্গীত বলে এই গানটাকে গাইছিলেন, বাংলার মাটি বাংলার জল, তার বিরুদ্ধে প্রতিবাদ করে বিজেপির বিধায়করা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তারা জনগণ মন অধিনায়ক জয় হয়ে জাতীয় সঙ্গীত গেয়ে উঠেছিলেন। এ নিয়ে তুমুল বিতর্ক হয়েছে, বিতর্ক হয়েছে বিধানসভার বাইরেও, যেখানে ওই ধর্ণা অবস্থান চলছিল সেখানেও জাতীয় সঙ্গীত প্রসঙ্গে তুমুল বিতর্ক হয়েছে, সে ভিন্ন প্রসঙ্গ। কিন্তু আমাদের রাজ্যের একটা জায়গা, একটা নির্দিষ্ট জেলা, যে জেলা স্বাধীনতা সংগ্রামে অত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করলো, যে জেলার মানুষ বিদ্যাসাগর থেকে মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসু থেকে শুরু করে বীরেন্দ্রনাথ শাসমল, আরো কত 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 আছেন সেখানে, তাদের গোটা জায়গাটাকে গদ্দারদের জায়গা বলে দেগে দেওয়া, এটা কি বাংলার মানুষ মেনে নেবেন? প্রশ্ন থাকলো আপনাদের প্রতি। শেষ করার আগে শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনাবো, তিনি কি প্রতিক্রিয়া জানিয়েছেন এই মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যে সেটা আপনাদের শোনাবো। আসুন শুনুন।
আপনার বাড়ি তো medinipur এ, মহিষাদলে জন্মেছেন, হলদিয়ায় থাকেন, আপনাকেও গদ্দার বলেছে। ওনার ভাষাটা শুনবেন, গদ্দারদের জেলা মানে we all আর গদ্দার। জবাব হবে mamatabanerjee 25শে মে। এটা বীরেন শাসমলের জেলা, মাতঙ্গিনী হাজরার জেলা, বিদ্যাসাগরের জেলা, সতীশবাবু, সুশীলবাবু, অজয়বাবুর জেলা। আপনি এই জেলাকে গদ্দার বলতে পারেন না। এখানকার নন্দীগ্রামে 41 জন লোক মরেছিল বলে আপনি মুখ্যমন্ত্রী দিদি থেকে দিদিমা হয়ে যেতেন। জীবনে আপনার এই ঠাঁট বাট, ধনসম্পদ, আপনার এই আলালের দুলার, আপনার ভাইপোর হাজার হাজার কোটির মালিক, চার্টার ফ্লাইট চড়া, সব বন্ধ হয়ে যেত। আপনি medinipur কে গদ্দার বলতে পারেন না। শুভেন্দু অধিকারীকে বলুন, আমি মোকাবিলা করে নেব। আপনি বলেছেন গদ্দারদের জেলা। আপনি আপনার বাড়িতে গিয়ে আপনার মিসেসকে, বাড়ির লোকদের বলবেন, ভাই আপনিও গদ্দার, mamatabanerjee র ভাষায়। medinipur এর লোক যদি হন, গায়ে যদি medinipur এর রক্ত থাকে, যদি রক্ত থাকে, 25শে মে আজকের এই অর্বাচীনের মতো এই মূর্খ মুখ্যমন্ত্রী নিম্ন মেধার, তার কথার উত্তর ইভিএমে দেবেন।
দেখুন, subhenduadhikari বক্তব্য শোনালাম, একটা কথা বলে শেষ করব। মাননীয় মুখ্যমন্ত্রী কালীঘাট এলাকায় থাকেন, দক্ষিণ কলকাতার। তো রাজ্যের তামাম বিরোধীরা যদি ওই কালীঘাট এলাকায় আর যারা সাধারণ মানুষ বাস করেন, মুখ্যমন্ত্রীকে অপমান করতে গিয়ে তাদের ওই কালীঘাট এলাকা সম্পর্কে বা সামগ্রিকভাবে কলকাতাকেই যদি একটা বাজে কথা বলে দেগে দেয়, খারাপ লাগবে না আপনাদের? কালীঘাটে কি শুধু তারাই থাকেন, অন্য সাধারণ মানুষ থাকেন না? তারা তো দুর্নীতির দায়ে যুক্ত নন, তাদের তো সঙ্গে দুর্নীতির কোনো অভিযোগ নেই। তাহলে সেই সাধারণ মানুষকে অপমান করার অধিকার কি কারো আছে? আছে? অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ ছিল একসময়, তাই বলে সেখানে কি কোনো সাধারণ মানুষ বাস করেন না? যাবতীয় অভিযোগ তার দায় ওই গোটা বীরভূমের সব মানুষের। ঠিক একইভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলে যে বিজেপি বাংলা বিরোধী, সামগ্রিকভাবে গোটা বাংলার মানুষের বিরুদ্ধে বিজেপি, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি, বাংলার যে সরকার পরিচালনা করছে শাসক দল তার বিরুদ্ধে বিজেপি, সেটা হতে পারে। সামগ্রিকভাবে বাংলার বিরুদ্ধে বিজেপি নয়। যে কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে গোটা বাংলাটাকে তাদের বলে বোঝাতে চান, তাদের বলে বোঝাতে চান, সেটা কিন্তু নয়। ঠিক একইভাবে গোটা medinipur জেলাকে যে ভাষায় আক্রমণ করলেন, অপমান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার উচিত অবিলম্বে এটার জন্য দুঃখ প্রকাশ করা। তা না হলে medinipur জেলার এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যে গুরুত্বপূর্ণ উজ্জ্বল ভূমিকা, তাকে কার্যত পদাঘাত করা হয়, অপমান করা হয়। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।